আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ওই দিন আমরা গিয়েছিলাম 300 ফিটে, আর 300 ফিটে যেহেতু গিয়েছি তাই আমরা ভাবলাম যে এখানকার ভাইরাল শাকিলা আপার যে হাঁসের মাংসটা আছে সেটা খেয়ে আসি। তো যেই ভাবনা সেই কাজ, আমরা 300 ফিট থেকে চলে গেলাম নীলা মার্কেটে শাকিলা আপার হাঁসের মাংস খাওয়ার জন্য। কিন্তু ওইখানে গিয়ে তো আমরা সেই ভাইরাল শাকিলা আপাকে পাই নাই, উনি নাকি বেড়াতে গিয়েছে। ওই দিন ওনার মা ছিল, তাই আমার শাকিলা আপার হাতে পিঠা আর মাংস খাওয়া হলো না, ওনার মার হাতেরটাই খেতে হলো। যাই হোক, ওনাদের মার হাতেরটাই হোক আর যার হাতেরটাই হোক, মা আর মেয়ে তো একই, তাই না? এখন আবার বললেন না এই গরমের মধ্যে কে আবার হাঁসের মাংস খাইতে যায়? যায় যায়, আমরাই যাই। যখন কোনো কিছু খেতে ইচ্ছা করে তখন কি আর ঋতু মেনে খাওয়া যায়? খাওয়া মানে না কোনো ঋতু, মানে না কোনো বাধা, মানে না কোনো সময় ক্ষণ, কিছুই। আমার খেতে মন চাইছে, সো চলে গেছি খেতে। সবাই যেমনটা বলেছে এখানে রান্না খুবই মজা, আসলেই খুবই মজা। আর আমার মনে হয় এখানে রান্নার মজা হওয়ার মেইন কারণ হচ্ছে গিয়ে এই মাটির চুলার রান্না। মাটির চুলার রান্না দেখবেন গ্যাসের চুলার রান্নার তুলনায় অনেকটাই ভালো হয় আর খেতেও ভালো লাগে। আমরা এখানে এসে অর্ডার করেছিলাম 2টা হাঁসের মাংস। আমরা চাইলে 3টা অর্ডার করতে পারতাম, বাট আমি ওদেরকে না করেছিলাম যে না থাক, আমরা একটু আগে একটা রেস্টুরেন্ট থেকে খেয়ে এসেছি, এখন যদি খেতে না পারি 2টা নেই, যদি খেতে পারি তাহলে আবার আরও একটা নিব। তো যেই বলা সেই কাজ। এখানে প্রতি প্লেট হাঁসের মাংসের দাম নিয়েছে তারা 250 টাকা। 250 টাকার মধ্যে তারা দিচ্ছে 6 থেকে 5 পিস মাংস। আমি মনে করি যে এটা হিউজ, কারণ অন্যান্য জায়গায় 250 টাকায় এতগুলো মাংসের পিস কখনো দেয় না। এখানে দেখলাম অনেকগুলো মাংসের পিস দিয়েছিল, আর মাংসের পিসগুলো মোটামুটি বড়ই ছিল। আর কালারটা তো দেখতেই পাচ্ছেন কি লোভনীয় লাগছে, তাই না? ভাইরাল শাকিলা আপাকে না পেয়ে আমি নিরাশ হলে কি হবে, ওনারা এখানকার রান্না খেয়ে আমি নিরাশ হইনি। অনেক মজা ছিল, অনেক স্পাইসি ছিল, উফ ঝাল ঝাল মাংস কত মজা লাগতেছিল। বাট আমার পেটটা একটু ভরা ছিল তো, তাই আমি অতটা ভালো মতো খেতে পারিনি। যদি পেটটা খালি থাকতো তাহলে অনেকগুলো খেতে পারতাম। এত মজার একটা মাংস একটু খাইলে কি মন ভরে বলেন? আমি চাইছিলাম একটু গাট্টি ভরে খাইতে, কিন্তু তা তো হলো না, আমার পেটটা তো ভরাই ছিল। তো যাক, অসুবিধা নেই, নেক্সট টাইম আবার যখন যাব তখন আবার ইনশাআল্লাহ খাবো, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। রেস্টুরেন্টের খাবারে হয় কি, এটা আসলে বোঝাই যায় একটা রেস্টুরেন্টের খাবার, কারণ তারা বিভিন্ন রকমের মশলাপাতি ইউজ করে, এটা বোঝাই যে এটা বাহিরের একটা খাবার। আর এখানকার হাঁসের মাংসটার বিশেষত্ব হচ্ছে যে আপনার কাছে মনে হবে না আপনি এটা বাহিরের কোনো কিছু খাচ্ছেন, মনে হবে যেন ঘরের রান্না করা একটা জিনিস খাচ্ছেন। আর ঘরোয়া রান্নার স্বাদ কীরকম হয় সেটা কি আর আপনাদেরকে নতুন করে বলে বোঝাতে হবে? আশা করি আপনারা বুঝেছেন। আর এখানে দেখছেন মাংসটা হয়তো শক্ত মনে হচ্ছে, আসলে আমার হাঁসের মাংস একটু শক্তই ভালো লাগে। হাঁসের মাংস হয় কি যদি একটু নরম হয় না, ওইটা আমার কাছে খেতে ভালো লাগে না। তো আমার কাছে পারফেক্ট মনে হয়েছিল। এখন যদি কারো কাছে শক্ত মনে হয় সে হয়তো নরম পছন্দ করে, বাট আমাদের জন্য পারফেক্ট। এখানে হাঁসের মাংস ছাড়াও আছে মুরগির মাংস, আপনারা চাইলে দেশি মুরগির মাংস খেতে পারেন। ওনারা বলেছে ওনারা নিজস্ব পালা মুরগি আর দেশি হাঁস নাকি এখানে রান্না করে, কোনো ফার্মের হাঁস রান্না করে না।
আর দেশি জিনিসের স্বাদ কীরকম হয় সেটা নিশ্চয়ই আপনারা জানেন। দেশি হাঁস বলেন, মুরগি বলেন, আর মুরগির ডিম থেকে হাঁসের ডিম, আমার সব কিছুই দেশি ভালো লাগে। দেশি সব কিছু অল্প খেলেও একটা তৃপ্তি লাগে। এই যেমন ধরেন দেশি মুরগির যদি আপনার একটু ঝোল দিয়েও খাওয়া যায়, মনে হয় যেন ওইটা একটা মুরগির থেকেও বেশি স্বাদ লাগতেছে আর কি, তাই না? এইখানকার জায়গাটা একদমই শুনশান নিরিবিলি ছিল, এই জন্য মনে হয় আমাদের কাছে আর একটু বেশি শান্তি লেগেছিল খেতে, কারণ বেশি মানুষ থাকলে আমার ভালো লাগে না খেতে। আর এখানকার পুরো জায়গাটাই রান্না থেকে শুরু করে সবকিছুই গ্রামীণ একটা পরিবেশ আছে, যা এখানকার মূল আকর্ষণ। তাই আপনারা যদি গ্রামীণ পরিবেশে খাওয়া দাওয়া করতে চান, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার সবাইকে নিয়ে এখানে এসে খাওয়া দাওয়া করতে পারবেন। আশা করি ভালো লাগবে। আর রিজনেবল প্রাইসের মধ্যে এখানকার জায়গাটা বেস্ট, অত বেশি টাকা না, বাট খাবার মজা। আর যদি আপনি শীতের সময় এখানে আসেন তাহলে আমি মনে করি আপনাদের জন্য একদম বেস্ট হবে। শীতের মধ্যে ঝাল ঝাল খাবেন আর এমনিতেই গরম হয়ে যাবে শরীর। এই তো এই ছিল আজকের মতো ভিডিওটি, কেমন লাগলো জানাবেন ছোট্ট করে একটা কমেন্টে। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।